মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন কিনা? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি সর্বপ্রথম ব্যক্তি যে প্রিয় নবীকে জিজ্ঞাসা করেছি, হাল রাআইতা রাব্বাকা, হে নবী আপনি যে মেরাজে গেছেন আপনার আল্লাহরে দেখছেন নাকি? রাসূলুল্লাহ তখন বললেন, না, আমি আল্লাহকে দেখি নাই। মা আয়েশা বলতেছেন, প্রিয় নবী এটাও বলেছে যে ব্যক্তি, মা আয়েশা বলতেছে যে ব্যক্তি বলবে রাসূল আল্লাহকে দেখেছে সে মিথ্যুক। এই কথা কিন্তু আমার না, মা আয়েশা কথা কার? সহিহ বুখারীর riwayat। কিন্তু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস পাওয়া যায় তিনটা, আমি এনেছি এই বইতে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন। ইবনু আব্বাস বলেছেন আল্লাহকে দেখেছেন বিকালবিহি। একটা হাদিস যে আমার নবী আল্লাহকে চোখ দিয়া দেখে নাই, অন্তর চোখ দিয়া দেখছে। তাহলে অন্তর চোখে দেখলে আর এই সমস্যা থাকে না, কারণ এটা তো নশ্বর, এটা ধ্বংস হবে। আল্লাহ হাদেস, তো অন্তর চোখ মানে ভিন্ন জিনিস, ফারাসাত। আমার রাসূল অন্তর চোখে দেখেছি, ইবনে আব্বাস বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন আল্লাহর নবী আল্লাহকে দেখেছে স্বপ্নে। কথা কয় রকম হলো? আলেম ওলামারা কথা বলবেন তো, অন্তর চোখে দেখেছে, পরে বললেন স্বপ্নে দেখেছে, কথা কি এক না দুই? কয় রকম হলো? আর একটাতে মুতলাক বলেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা ইবনু আব্বাস কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি আযজা ওয়া জাল। মতলক। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রাসূলুল্লাহ বলছেন আমি আমার মহান রবকে দেখেছি। এখানে অন্তরের কথাও নাই, ঘুমের কথাও, স্বপ্নের কথাও, ওটা হলো মতলাক। তাহলে কথা হয়ে গেল আরেক রকম। মোট কয় রকম? আবার বলছি কয় রকম? প্রথমবার বলছেন কলবে দেখেছি চোখে, ওই ইবনু আব্বাস আবার বলেন স্বপ্নে, আবার বলেন রাসূল বলেছেন আমি দেখেছি, মতলাক। একই ব্যক্তির বর্ণনা কয় রকম? যারা আলেম ওলামা আছেন, বিশেষ করে হাদিস যারা পড়েন পড়ান, আলহামদুলিল্লাহ আমিও তো একটা মাদ্রাসায় মুহাদ্দিসি করি অনেক বছর, প্রায় দুই যোগ হবে কয়দিন পরে ইনশাআল্লাহ। ইলমে হাদিস নিয়ে যারা চর্চা করে তারা হাদিসের উসুল নিয়ে আলোচনা করে। যখন কোন রাবি থেকে বর্ণিত হাদিস এক এক জায়গায় এক এক রকম বর্ণনা হয়, তখন এই হাদিসের নাম হাদিসে মুস্তারাব। কি নাম হবে? হাদিসে মুস্তারাব। আর যখন হাদিস মুস্তারাব হয় তখন হাদিস আর সহি থাকে না।
আপনি একদিন কইছেন আমার বয়স পঁচিশ, আধা ঘন্টা পর একজনের কইছেন আমার বয়স সাতাশ, দুই ঘন্টা পর আরেকজনের কাছে কইছে আমার বয়স বত্রিশ। যখন এই তিনজন একসাথ হবে চা দোকানে আর আলাপ ওঠে, আবুল কালাম আজাদ হুজুর তো আজকে মাহফিল আইছিল, আরে এই পাঁচ ছয় বছর আগেও তো হুজুরের দাড়ি সব আছিল কালা, এন্দে অনেকগুলো লাল টাল হয়ে গেছে। তখন উনি কইল, আরে হুজুরের বয়স তো মাত্র বলে সাতাশ। উনি কইতাছে, ওই সাতাশ কইছে কেডা, আমারে তো কইছে বত্রিশ। তখন উনি কয় যে না, আমারে তো কইছে উনত্রিশ। এবার উনারা বলতেছে, ভাই আপনারে কোন দিন কইছে? কই তো আজ গে কইছে বিকালে। উনি কয় মাগরিবের পরে, উনি কয় আরে স্টেজে যাওয়ার সময়। তখন এবার তিনজনে কইব, হুজুর এক মুখে তিন কথা কয়, বুঝলাম না কিচ্ছুই। একই রাবির হাদিস যখন ভিন্ন ভিন্ন জায়গায় একটা আর একটা সাথে মিলে না, হাদিসের নাম মুস্তারাব, ওইটা গ্রহণযোগ্য থাকে না। তাহলে মুসা নবী আল্লাহকে দেখেন না, এটা কোরআনে আছে। আর রাসূল আল্লাহকে দেখেছেন, ইবনু আব্বাস বলেছে। ইবনু আব্বাসের হাদিসের মাঝে শব্দ কয় রকম? তিন রকম। এবার আসেন মা আয়েশার হাদিস সহিহ বুখারীতে আছে। আমি মা আয়েশা বলতেছে, আমি রাসূলকে জিজ্ঞাসা করছি আপনি কি আল্লাহকে দেখেছেন? রাসূল বলে না। এবার মা আয়েশা বলতেছে, এবার যদি কেউ বলে রাসূল আল্লাহকে দেখেছে, সে মিথ্যুক। তাহলে ইবনু আব্বাসের হাদিসের কি হবে? যদি ইবনু আব্বাসের হাদিস সঠিক হয় আল্লাহকে দেখছে, তাহলে মা আয়েশা যে বলল শক্ত কইরা সে মিথ্যুক, এটার কি হবে? আসলে বাস্তবতা কি? এবার আসুন, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে যে মেরাজে নিছেন, আমি আল্লাহকে দেখাইতে নিছে নাকি আল্লাহর সৃষ্টি দেখাইতে নিছে? আল্লাহ নিজে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আমার নবীকে আমার নিদর্শন দেখাতে নিছি, আমাকে নয়। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শন দেখাতে নিছি। আমি মালাকুত দেখাইছি, জাবারুত দেখাইছি, সিদরাতুল মুনতাহা দেখাইছি, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আকাশ শরীফে আকলাম দেখাইছি, জান্নাত দেখাইছি, জাহান্নাম দেখাইছি, ঠিক কি না? এগুলো দেখাইতে নিছি। এ হলো সূরা ইসরার প্রথম আয়াত, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শন দেখাতে নিছি। এবার যান সূরা নাজমে। সূরাতুন নাজমে আল্লাহ মিরাজ প্রসঙ্গ আলোচনা করলেন, শেষ আলোচনা। এবার মেরাজ শেষ, আল্লাহ বলতেছে ওয়ালাকাদ রাআ মিন আয়াতি রব্বিহিল কুবরা, আমার নবী তার রবের বড় বড় নিদর্শনগুলো নিজ চোখে দেখে এসেছে। আয়াতি রব্বিহি, রবের নিদর্শন দেখেছে, কুবরা, বড় বড়। আল্লাহ তো বলতে পারতো আমারে দেখছে, আল্লাহ কি কোরআনে কইছে মুহাম্মদ আমারে দেখছে? আমার রাসূল যদি আল্লাহকে সরাসরি সেদিন দেখতেন, তাহলে এই কথাটা তো কোরআনের মাঝে আমরা আরো বেশি পাইতাম। হাদিসের মাঝে রাসূলুল্লাহ বলে বেড়াতেন, সবচেয়ে বেশি এটাই বলতেন, আমি আমার আল্লাহরে দেখছি, আল্লাহরে দেখছি, আল্লাহরে দেখছি। আচ্ছা আপনারা বলুন তো, প্রথম আকাশে রাসূল আদমকে দেখেছে, রাসূল কি বলে নাই? দ্বিতীয় আকাশে হযরত ঈসা ইয়াহিয়াকে দেখেছে, বলে নাই? তৃতীয় আকাশে নবী ইউসুফকে দেখেছে, রাসূল বলে নাই? আরে শুধু বলেনি, কত সুন্দর করে বলছে, তৃতীয় আকাশে আমি আমার ভাই ইউসুফকে দেখেছি, ইউসুফের সৌন্দর্য দেখে আমার কাছে মনে হয়েছে আল্লাহ তাআলা যে সৌন্দর্য বানিয়েছেন তার অর্ধেকটা একা ইউসুফকে দিয়ে দিয়েছে। চতুর্থ আকাশে আমি ইদ্রিস আলাইহিস সালামকে দেখেছি, পঞ্চম আকাশে আমি হারুন নবীকে দেখেছি, ষষ্ঠ আকাশে আমি নবী মুসাকে দেখেছি, সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে। আচ্ছা, যে নবী কোথায় কি দেখছে সব কইছে, ওই নবী তো বারবার বলতো যে আমি আল্লাহরে দেখছি, আল্লাহরে দেখছি। কারণ আল্লাহরে দেখা বেশি দামি না ইউসুফ নবীর দেখা বেশি দামি? ইবনু আব্বাস ছাড়া আর কেউ বর্ণনা করেনি এভাবে। আল্লাহ তাআলাকে এইভাবে দেখেছেন। দুই একটি বর্ণনা পাওয়া যায়, এগুলো মূল্যহীন, এগুলো আমি অনেকগুলো আমি এনেছি এ বইতে।